আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না করব মাসকলাইয়ের ডাউল। আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াইয়ের ভিতরে মাসকলাইয়ের ডাউল দিয়ে কলাইটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ যাতে না থাকে। এরপরে দিয়ে দিচ্ছি দারচালা এলাচ, সাদা এলাচ আর কালো এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম কয়টা জিরা। জিরাটাও খুব সুন্দর করে ভাজতে হবে, সুন্দর একটা ঘ্রাণ বের হবে ভাজতে গেলে। এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। এরপরে শুকনো মরিচ ভেজে নিচ্ছি, নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম কয়টা তেজপাতা, দিয়ে আবারও সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে আমি মাসকলাইয়ের ডাউলটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে আসব। এর ভিতরে আমি কাঁচা জিরাও দুটা দিয়ে দিয়েছিলাম, গুঁড়ো করে নিয়ে এসেছি। একটা পাতিলে পানি নিয়ে নিলাম, নিয়ে মাসকলাইয়ের ডাউলটা গুঁড়াটা আমি ঢেলে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম রসুন বাটা, আর অল্প একটু জিরে বাটা দিয়ে দিলাম, যেহেতু কাঁচা জিরে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া আর লবণ। লবণটা তোমরা পরিমাণ মতোই দিয়ে দিও। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে সুন্দর করে জাল দিতে হবে, অনেকক্ষণ জাল দিতে হবে আর অনবরত নাড়তে হবে, তলে যাতে লেগে না যায়। মাসকলাইয়ের ডাউল এমনিতেই লেগে যায়। এই তো বলক এসে গেছে, আমি নেড়ে চেড়ে নিচ্ছি পড়ে যাতে না যায়। এই দেখো আমার ডাউলটা প্রায় হয়ে গেছে জাল। দেখেছো কত সুন্দর, একদম সিম্পলভাবে রান্না, সহজ রান্না। এরকম সহজভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আর এর ভিতরে দিয়ে দিলাম, এবার ফোড়ন করে নেব। একটু সাদা তেল দিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম জিরা আর কালো জিরা, দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ভেজে নেব আমি। এই তো ভেজে নিচ্ছি। এবার আমি মাসকলাইয়ের ডাউলটার ভিতরে দিয়ে দেব, দিয়ে আবার বলক উঠিয়ে নেব। দেখো একদম সিম্পল রান্না, খেতে অনেক টেস্ট। এরকম করে একবার মাসকলাইয়ের ডাউল তোমরা রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে এরকম করে রান্না করলে। তার আমি একটা দুটা বলক উঠিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। নামানোর আগে আর একটু ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবার মিশ করে নিয়ে নামিয়ে নেব আমি ডাউলটা।
দেখো মিশ করে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।